কিছু মেয়ে আছে না, রেস্টুরেন্টে আপনি আপনার বয়ফ্রেন্ড নিয়ে গেছেন, তা দেখা সত্ত্বেও বারবার শুধু এমনে তাকায়, হেমনে তাকায়, চুলগুলার এরকম করে, এরকম করে। তো এইসব দেখে আমাদের বয়ফ্রেন্ড ভাইয়াগুলো অনেক বেশি খুশি হয়ে যায় আর ভাবে, যদি মেয়েটা একটু সুন্দর হয় তাহলে ভাইয়াগুলো অনেক খুশি মনে ভাবে যে একে পটানো কোনো ব্যাপার না। আরে আপনি একে কি পটাবেন, এ তো অলরেডি পটে বসেই আছে। পটে বসে আছে বলেই তো আপনাকে সিগন্যালগুলো দিচ্ছে। আর সবচেয়ে বড় কথা কি জানেন, আপনি যদি এই মেয়ের সাথে রিলেশনে যান অথবা কোনোভাবে কথা বলার চেষ্টা করেন, আপনার ভুল এটাই। কিভাবে আপনার ভুল? এইভাবে আপনার ভুল যে এ আজকে আপনার রেস্টুরেন্টে দেখে, আপনার পাশে গার্লফ্রেন্ড থাকা সত্ত্বেও আপনাকে দেখে এরকমভাবে ইঙ্গিত দিতে পারছে, কাল যে অন্য ছেলেকে কিছু করবে না, তার গ্যারান্টি কি আপনি দিতে পারবেন? যদি আপনি তার গ্যারান্টি দিতে পারেন, যান রিলেশনে যান, জিএফ বানান, যা ইচ্ছা করেন, আদারওয়াইজ জাস্ট এভাবে করে তাকাবেন। তাতে কি হবে, আপনার লয়ালিটি বজায় থাকবে, আপনার গার্লফ্রেন্ডের কাছে আপনি পৃথিবীর সবচেয়ে ভালো বয়ফ্রেন্ড হিসেবে পরিচয় পাবেন। সো এসব রেস্টুরেন্টের ছ্যাঁচড়া মাইয়াদের দিকে না তাকিয়ে নিজের গার্লফ্রেন্ডকে সময় দিন। আর হ্যাঁ, আমার বয়ফ্রেন্ডকেও বলে রাখলাম, নেক্সট টাইম যদি এরকম কিছু হইছে।